হুম। তুরা তুরা করে ঢাইলো যাতে মানে এলা লবণ বেশি দিলাইছে। হ্যাঁ। শেষ নি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আর একটা ভিডিও লইয়া আইছি আপনাদের লগে। একটার নাম বলে trendingvideo। সো আসলে trendingvideo কিলা করইন বা কিলা বানানি লাগে আমি জানি না। তো ফার্স্ট টাইম আমি একটা ভিডিও বানাইলাম, অবশ্যই আপনারা আমার লগে থাকবা আর ফুল ভিডিওটা দেখবা কিলা আমি আজকে একটা trendingvideoটা বানাই। সো দেখা পারা এখানেও একটা গ্লাসের মাঝে পানি লইয়া এখানেও আমি লবণ দিছি, লবণ পড়ে গেছে কতখান, বাট ফয়লা বোতল তনে লবণ ডালার সময় গিয়া অতিরিক্ত পড়ে গেছে বিদায় এটা কিলা হইছে আমি জানি না। তখন আমি এডিট করি করি দেখলাম কিলা হইছে, সুন্দর হইছে নি না হইছে না। সো দেখতা পারা কিছুটা হইছে বাট অতটা হইছে না। আর আশি উটের ওটার নাম বলে trendingvideo। আর আমার বউয়ে তো হইরাই আল্লাহ লই শেষ করিয়া আল্লাহ লবণ শেষ করিয়া আল্লাহ দুই তরকারি রান্তা যাইব। সো বাদে আর বার আর একটা দিলাম আমি সেকেন্ড টাইম ওটা দেখি একটা কিলা হয়। সো এখানে লবণ দিছি আমি, ওই দেখো আস্তে আস্তে দিলাম যাতে লবণ পড়ে না, বেশি পড়ে না। বেশি পড়লে তো আর বার প্রবলেম হয়ে যাব, তার লাগে আমি বেশি লবণ দিছি না। ও দেখতা পাররা তাই বিচারি এর বাদেও কইরা তাই কিতা লবণ বেশি দিলে আইছো, লবণ বেশি দিলে আইছো, ইয়াল্লা দুই তরকারি রান্ধা যাইব। দেখো বিচারি কতটুকু হিসাবি মানুষ। আমার একটা trendingvideo মানুষের বউ হলে কিলা সাপোর্ট করে, যেন আমার ইউটিউবার জামাই, আমার ইউটিউবার কিতা টিকটকার, ফেসবুকার, ওটা মানুষে কিতা করে নানি, ফলো করে নানি। আর আমার বিচারিয়া হইরা অলদ শেষ হয়ে যার। তো দেখতা পারানি ওই দেখো কি সুন্দর অলদ ফরের অলদ কিতা লাগে জেনে ওটার নাম বলে trendingvideo, আর কিছু পাইছে না মানুষে। যত পাগলামি আছে মানুষের গেছে আল্লাহ মাফ করুক। সো লগে লগে আমিও আজকে পাগল হয়ে গেছি। পাগল হইয়া দেখো তো এখানেও লাগে আমি ঠ্যাং গুলিয়া তৈছি, বিচারিয়া হইয়া এখন একটা খাইলাও বানাইছো তে আর কিতা করতায় বেচায় ফেলাইতানি। তো আমি দেখিলাই তোরা ট্রাই করিয়া আর কিলা লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা আমারে জানাইবা কমেন্টের মাধ্যমে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।